আসসালামু আলাইকুম, Education Helpline চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকের ভিডিওর বিষয় সংখ্যাবাচক শব্দ কাকে বলে, কত প্রকার ও কি কি এবং তাদের সংজ্ঞা। সংখ্যা গণনার মূল একক এক। সংখ্যাবাচক শব্দ দ্বারা এক, একাধিক, প্রথম, প্রাথমিক ইত্যাদি ধারণা করা যায়। যেমন 1 টাকা, 10 টাকা। 1 টাকাকে এক এক করে 10 বার নিলে হয় 10 টাকা। প্রকারভেদ। সংখ্যাবাচক শব্দ 4 প্রকার, যেমন অঙ্কবাচক সংখ্যা, পরিমাণ সংখ্যা, ক্রম বা পূরণবাচক সংখ্যা, তারিখবাচক শব্দ। এদের সংজ্ঞা। অঙ্কবাচক সংখ্যা। সংখ্যা গণনার একক হলো 1, সুতরাং 1 + 1 + 1 = 3। এভাবে আমরা গণনা করতে পারি। 1 থেকে 100 পর্যন্ত এভাবে গণনার পদ্ধতিকে বলা হয় 10 গুণোত্তর পদ্ধতি। 1 থেকে 10 পর্যন্ত আমরা এভাবে লিখে থাকি 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। এখানে যেসব সাংকেতিক চিহ্ন ব্যবহৃত হয়েছে সেগুলোকে অঙ্ক বলে। 2. পরিমাণ সংখ্যা।
বাচক বা
একাধিকবার একই একক গণনা করলে যে সমষ্টি পাওয়া যায় তাই পরিমাণবাচক সংখ্যা। যেমন সপ্তাহ বলতে আমরা 7 দিনের সমষ্টি বুঝে থাকি। সপ্ত মানে 7, ওহ মানে 3 ক্ষণ ইকুয়াল টু সপ্তাহ। এখানে দিন একটি এক সংখ্যাকে এভাবে দেখানো যায়।
বাচক
এক এককের 4 ভাগের 1 ভাগ, 1 ভাগ 4 সমান চৌথা সিকি পোয়া। এক এককের 3 ভাগের 1 ভাগ, 1 ভাগ 3 সমান তেহাই। এক এককের 2 ভাগের 1 ভাগ, 1 ভাগ 2 সমান অর্ধ বা আধা। এক এককের 5 ভাগের 1, 1 ভাগ 5 সমান 1 পঞ্চমাংশ। এক এককের 8 ভাগের 1 ভাগ, 1/8 ইকুয়াল টু 1 অষ্টমাংশ। 3. ক্রম বা পূরণবাচক সংখ্যা। একই সারি, দল বা শ্রেণীতে অবস্থিত কোনো ব্যক্তি বা বস্তুর সংখ্যার ক্রম বা পর্যায় বোঝাতে ক্রম বা পূরণবাচক সংখ্যা ব্যবহৃত হয়। যেমন প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম ইত্যাদি। উদাহরণ, দ্বিতীয় লোকটিকে ডাকো, এখানে পরের লোকটিকে বোঝানো হয়েছে।
4. তারিখবাচক শব্দ। বাংলা মাসের তারিখ বোঝাতে যে সংখ্যাবাচক শব্দ ব্যবহৃত হয় তাকে তারিখবাচক শব্দ বলে, যেমন পহেলা বৈশাখ, 22শে শ্রাবণ ইত্যাদি। তারিখবাচক শব্দের প্রথম চারটি অর্থাৎ 1 থেকে 4 পর্যন্ত হিন্দি নিয়মে সাধিত হয়, বাকি শব্দ বাংলার নিজস্ব ভঙ্গিতে গঠিত হয়। ভিডিওটি যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে আমরা শিক্ষা সংক্রান্ত যে কোনো ধরনের ভিডিও আপলোড দিলে সাথে সাথেই নোটিফিকেশন পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, সকলেই ভালো থাকবেন। পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে আপনাদের সাথে। আল্লাহ হাফেজ।